আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে কিন্তু একটা ছোট গাছ আছে। এই গাছটা কিন্তু জীবনে এখনো একদিনও একটা ডাল ফল কিছু কাটা হয়নি। আজকে প্রথম কাটবো, তো কিভাবে কাটি দেখুন। তো যে কোনো পাম গাছের ডাল আর ফল কাটানো থাকলে কিন্তু গাছের অবস্থা এরকম হবে। তো দেখতে পারলি কীভাবে ফলগুলো কাটলাম। মালয়েশিয়া পাম বাগানে কাজ আলে ভাই এইভাবে কাজ করতে হবে। ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, আর পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। ধন্যবাদ।